আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে বিজ্ঞান বিডির নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কিছু একটা সতর্ক করার চেষ্টা করব। আজকের ভিডিওতে এই জিনিসটা নিয়ে কথা বলার চেষ্টা করব। এটা হলো আড়ং ডেইলি মিল্ক লাবান। এটার নাম হলো লাবান। এটা হয়তো অনেকে ড্রিঙ্ক করে থাকতে পারেন, কিন্তু এটা আজকের ভিডিও দেখার পরে হয়তো আর আপনি ড্রিঙ্ক করবেন না, কারণ এটা খাওয়া আর হালকা বিষ খাওয়া মানে ক্রমশ ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যাওয়া একই কথা। তাই আজকে থেকে এটা খাওয়ার ব্যাপারে সাবধান হবেন এবং এর কি কি ক্ষতিকর দিক আছে তাই ভিডিও থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম এটার বিজ্ঞাপন নিয়ে বলা যাক। এটার বিজ্ঞাপনে বলা হয়েছে এটা দ্রুত মানুষের শরীরে যে দুর্বলতা আছে তা কাটিয়ে উঠতে সাহায্য করে, হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়াও বলা হয়েছে এটা মানুষের হজম শক্তিতে বিশেষ ভূমিকা পালন করে এবং কি এটা মানুষের এনার্জি যোগায় খুব দ্রুত সময়ের মধ্যে। আসলেই কি এই উপকারগুলো করে এটা? আর এরকম চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে এই জিনিসটাকে বাজারে আনছে সকলের সুচেনা পরিচিত কিস্তির জন্য অথবা বিশ্ববিদ্যালয়ের জন্য ব্রাক কোম্পানি। আর এই জিনিসটা কি জন্য মারাত্মক ক্ষতিকর আমি বলছি তা হলো, এই জিনিসের মধ্যে সম্প্রতি সময়ে অনেকগুলো স্থানে অনেকগুলো বোতলের মধ্যে পারদ সদৃশ বস্তু পাওয়া গেছে। এটা আমার মুখের কথা না, এটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি।
ফ্রেশ বোতল খোলা করে পাইছিলাম, কিন্তু আমার কোনোভাবে ঢুকানো বা হয়েছে বা ফ্রেশ ব্যাচটা লাগানো হয়েছিল কি না, পরে আমি এন্টি এই যে পারদের একটা ঔষধ আছে ওইটা খেয়েছিলাম, ঠিক হয়ে গেছিলাম।
লাবান খাওয়ার সময় অল্প একটু খাওয়ার পরে যখন অস্বস্তি ফিল হয় তখন সে বাকি অংশ না খেয়ে একটা কাপড়ের উপর ঢালেন এবং পারদ দেখতে পান।
ভয়ঙ্কর ঘটনা ঘটছে দেখেন। আমি একটা লাবান খাচ্ছিলাম, এগুলো কি খাচ্ছি, কিভাবে হজম হবে এগুলো চিন্তা করেন। এগুলো তো আমার পেটে গেছে অনেকখানি।
স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে প্রচার করা এই পানীয় খাদ্যটার মধ্যে এই ক্ষতিকর পারদ পাওয়ার কারণে এটা অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে বলে মনে করছেন অনেকে। আর এই পারদ দেহের জন্য কতটা ক্ষতিকর, কতটা ভয়ঙ্কর, আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে তার বর্ণনা চলুন একটু দেখে আসি। পারদ একটু অত্যন্ত বিষাক্ত ধাতু যা মানব স্বাস্থ্যের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। পারদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন পারদ, অজৈব পারদ, যৌগ পারদ এবং জৈব পারদ, যৌগ পারদ, যেমন মিথাইল কার্বনেট, যেমন মিথাইল মার্কারি, এই সবই ক্ষতিকর। চলুন এর কিছু ক্ষতির বর্ণনা দেখা যাক। স্বাস্থ্যের উপর পারদের প্রভাব। স্নায়বিক ক্ষতি। পারদ স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর, মস্তিষ্কের বিকাশে বাধাগ্রস্ত করতে পারে, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলার জন্য। এর ফলে স্মৃতিশক্তি হ্রাস, মাথা ব্যথা, মানসিক অস্থিরতা এবং অন্যান্য স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। এরপরে রয়েছে কিডনির ক্ষতি। পারদ কিডনির জন্য বিষাক্ত এবং ফেলিউর বা অন্যান্য কিডনির রোগ সৃষ্টি করতে পারে। শ্বাসতন্ত্রের সমস্যা। পারদের বাষ্প শ্বাসনালী জ্বালা পোড়া সৃষ্টি করে এবং ফুসফুসের ক্ষতি করতে পারে। ক্ষমতা হ্রাস। পারদ পুরুষ ও মহিলা উভয়ের জন্য প্রজনন ক্ষমতা হ্রাস করতে পারে এবং গর্ভবতী অবস্থায় ভ্রূণের ক্ষতি করতে পারে। ত্বকের সমস্যা। ত্বকের সমস্যা। পারদের সংস্পর্শে ত্বকের ফুসফুড়ি, জ্বালাপোড়া এবং অন্যান্য চর্মরোগ হতে পারে। পরিবেশের উপর প্রভাব।
জলজীবের ক্ষতি। পারদ জলাশয়ে মিশলে তা মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর শরীরে জমা হয়। এটি খাদ্য শৃঙ্খলার মাধ্যমে মানুষের শরীরেও প্রবেশ করতে পারে। মাটি দূষণ। পারদ মাটিতে মিশে গেলে তা মাটির উর্বরতা নষ্ট করে এবং উদ্ভিদ বৃদ্ধিতে বাধাগ্রস্ত করে। বায়ু দূষণ। পারদের বাষ্প বায়ুতে মিশে বায়ু দূষণ সৃষ্টি করতে পারে, যা শ্বাস নেওয়ার সময় মানবদেহের প্রবেশ করতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব। পারদ পরিবেশে দীর্ঘ সময় ধরে থেকে যায় এবং খাদ্য শৃঙ্খলার মাধ্যমে জীবদেহে জমা হয়। এটি দীর্ঘমেয়াদী মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সমস্যা সৃষ্টি করতে পারে। পরিবেশগত ভারসাম্য নষ্ট। পারদ দূষণ পারদ দূষণ পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অর্থনৈতিক প্রভাব। স্বাস্থ্য খরচ বৃদ্ধি। পারদ দূষণের কারণে সৃষ্ট রোগ চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায়। কৃষি ও মৎস্যের ক্ষতি। পারদ দূষণের ফলে কৃষি মৎস্য খাত ক্ষতিগ্রস্ত হয়, যা অর্থনৈতিক নেতিবাচক প্রভাব ফেলে। এতক্ষণ খুব দ্রুত সময়ের মধ্যে জানানোর চেষ্টা করলাম পারদের ক্ষতিকর দিকগুলো। আসলে আজকের ভিডিওতে খুব দ্রুত সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম লাবান নামক এই ড্রিঙ্কটা পান করলে আপনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাবেন। আর এই ভিডিওটা আমি তেমন ভাবে এডিট করবো না, যতটুকু তাড়াতাড়ি পারি ততটুকু তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর এই ভিডিওতে আমি সতর্কতামূলক ভিডিও বানাইছি, যার জন্য আমি অনুরোধ করবো এই ভিডিওটা সরিয়ে দিন, যাতে মানুষ এই পানি থেকে বিরত থাকে, এই পানি পান করা থেকে বিরত থাকে। কেননা এই পানি পান করার কারণে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যাইব। আর এই পারদ নিয়ে আপনি যদি গুগলে সার্চ দেন, আমি যা বলছি তার থেকে আরো অনেক ভয়ঙ্কর জিনিস পাইবেন পারদ সম্পর্কে। তাই অনুরোধ থাকবো এই লাবান থেকে, আড়ংয়ের লাবান থেকে সাবধান হন। আর আর আপনারা যদি পারেন অনলাইনে কিংবা অফলাইনে যে কোনো স্থানে ব্র্যাক কোম্পানির এই লাবানের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। সতর্কতামূলক ভিডিও, তাই বেশি লং করলাম না আর বেশি বিবৃতি দিলাম না। দয়া করে ভিডিওটা শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারা সাবধান হয়।